আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী ষাট দিনে আমরা যে এক হাজার জীববিজ্ঞান প্রশ্ন সমাধান করব, আমরা তার চব্বিশতম দিনে এসে পৌঁছে গিয়েছি এবং আজকে আমরা কিন্তু বেশ কঠিন একটা অধ্যায় পড়ব। এবং এই অধ্যায়টা কঠিন কেন? কারণ হচ্ছে বেশিরভাগের কাছে এটা একটু ভয়ের কারণ হয়। কারণ হচ্ছে এখানে অনেকগুলা আমাদের নিউরন, তারপরে হচ্ছে আমাদের এখানে সংবেদী অঙ্গ সম্পর্কে পড়তে হয়, হরমোন সম্পর্কে পড়তে হয়, যেগুলো আসলে একটু পড়তে উচ্চারণ করতেই কষ্ট। যাই হোক, আমরা আজকে মূলত BSc যারা আছে তাদের জন্য হচ্ছে আমরা এটা সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায় নামে পড়বো এবং হচ্ছে যারা আমরা Diploma আছে তাদের জন্য হচ্ছে এই অধ্যায়টা আমরা সংবেদী অঙ্গ নামে পড়বো। ওকে, আচ্ছা, তো বিসমিল্লাহির রহমানির রহিম, ডে টোয়েন্টি ফোরে একদম প্রথম প্রশ্নটা হচ্ছে কোনটিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? তোমরা নিশ্চয়ই জানো মাস্টার গ্ল্যান্ড আসলে কে। মাস্টার গ্ল্যান্ড আর নান আদার দেন, আমরা হচ্ছে তার নামটা জানি, তবে তার আগে আমি তোমাকে একটু বলে নিই যে আমাদের আসলে আমাদের এই যে লোকটা, লোকটা কে? লোকটা হচ্ছে আমাদের এই গ্ল্যান্ডটা হচ্ছে এখানে সবাই তো গ্ল্যান্ড, সবাই তো হচ্ছে গ্রন্থি। তো এই গ্রন্থিটার একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে এটাকে আমরা হরমোন সৃষ্টিকারী প্রধান গ্রন্থি কিংবা হচ্ছে নিয়ন্ত্রক গ্রন্থি অথবা হচ্ছে মাস্টার গ্ল্যান্ড, যেহেতু তার মানে হচ্ছে এটাকে আমরা আবার প্রভু গ্রন্থি নামেও চিনে থাকি, ঠিক আছে? তো এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং একটা শক্তিশালী গ্রন্থি। এটা কি? এটা হচ্ছে একটা শক্তিশালী গ্রন্থি। তো আশা করি তোমরা হচ্ছে বুঝে গিয়েছো যে কে হচ্ছে আমাদের সেই প্রভু রাজ গ্রন্থি। তিনি হচ্ছেন আমাদের পিটুইটারি গ্ল্যান্ড। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের pituitary gland. Okay, so pituitary gland আমরা আসলে এখানে একটু সমস্যা হচ্ছে যে কারণে আমি আসলে সাবমিটটা করতে পারছি না। সো আমি হচ্ছে সাবমিটটা এটা বাদেও হয়তো বা করা যাবে না, আহ সমস্যা নেই, তোমরা হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারতেছো যে আমি আসলে যেটা তোমাকে দেখাচ্ছি এখান থেকে। আচ্ছা, এই যে পিটুইটারি গ্ল্যান্ড, এটাকে এটা হচ্ছে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব যে রড এবং কোন কোষ কোথায় থাকে। তো ইতিমধ্যে তোমরা কিন্তু জানো যে আমাদের রড এবং কোন কোষ কোথায় থাকার কথা। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই রড কোষ এবং কোন কোষের কারণে কিন্তু আমাদের চোখে আমরা দৃশ্য দেখতে পাই বা হচ্ছে আমাদের চোখে এসে আলো পড়ে। তো রড কোণ এবং কোষ কোণ, কোষ কোণ কোথা, কোন কোষ কোথায় থাকে? আমাদের চোখে থাকে। তো তোমরা অনেক সময় দেখবা যে এটার যে সংবেদী অঙ্গটা আছে সেই সংবেদী অঙ্গের মধ্যে অনেক তথ্য লেখা আছে, বাট তোমাকে আলটিমেটলি এরকম ডিরেক্ট কিছু প্রশ্ন আছে সেগুলাই পড়তে হবে। তোমরা ভুলেও এখানে যে প্রসেসগুলো আছে বা এখানে যে কার্যক্রমগুলো আছে, অর্থাৎ চোখ, তারপরে হচ্ছে মধ্যকর্ণ, এগুলো সম্পর্কে তোমার অত ডিপতে কিছু পড়তে হবে না, জাস্ট হচ্ছে এরকম ডিরেক্ট যে প্রশ্নগুলো আছে এগুলো একটু পড়ে নিবা। ওকে, পরবর্তী দেখো যে মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? মস্তিষ্কের সবথেকে দুঃখিত, মস্তিষ্কের সবথেকে বড় অংশ কোনটি? এটা আমাদের হচ্ছে উত্তর করতে হবে। তো আমাদের মস্তিষ্ক সম্পর্কে যদি আমরা একটু বলতে চাই যে আমাদের মস্তিষ্ক, এই মস্তিষ্কের ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে যে জিনিসটা দেখি যে মস্তিষ্ককে যখন আমরা একদম আহ মানে প্রাইমারিলি আমরা যখন হচ্ছে বর্ণনা করতে চাই সেক্ষেত্রে কি যে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হচ্ছে আমাদের মস্তিষ্ক, রাইট? তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড, অর্থাৎ এই দুইটা জিনিস নিয়ে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা হচ্ছে আমাদের আহ তোমার কি বলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত। সো এইটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং অন্যটা হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ড। তো এখন আমাদের এই যে মস্তিষ্ক আছে, তো এই মস্তিষ্কের ক্ষেত্রে যদি আমরা একটু ভাগ করি যে মস্তিষ্ককে ভাগ করলে আমরা কি কি পাই? আমরা পাই হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক।
মস্তিষ্ককে ভাগ করলে আমরা এই তিনটা পোর্শনে তাকে ভাগ করতে পারি। এবারে অগ্র মস্তিষ্ককে যদি আমরা আবার একটু ভাগ করি, যেমন হচ্ছে সেরেব্রাম, থ্যালামাস, তারপরে হচ্ছে আর কি হাইপোথ্যালামাস। এরপরে হচ্ছে মধ্য মস্তিষ্ককে আমরা অনেকগুলো ভাগে ভাগ করি। এটা আসলে ইনস্ট্যান্ট এরকম বলার দরকার নেই, এগুলো হচ্ছে সামনে তো তোমার থাকবেই। বাট পশ্চাৎ মস্তিষ্কের কাছে গেলে আবার আমরা পাই হচ্ছে সেরেব্লাম, পন্স, মেডুলা অবলংটা, যে দুইটা কি, যে দুটো হচ্ছে আমাদের আবার শ্বসন কার্যের জন্য প্রয়োজনীয় বা আমাদের শ্বসন কার্যের সেন্টার। আচ্ছা, তো এইগুলো আমরা মোটামুটি জানি। এখন আমাদের জিজ্ঞেস করা হয়েছে যে আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? তো মস্তিষ্কের সবথেকে বড় অংশ কিন্তু হচ্ছে আমাদের কে? এখানে দেখো, এখানে কিন্তু কি কি আছে, সেরেব্লাম আছে, তারপরে হচ্ছে আমাদের গুরু মস্তিষ্ক আছে, আমাদের থ্যালামাস আছে, এবং কি, এবং হচ্ছে আমাদের পন্স আছে। তো এখন তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে মস্তিষ্কের তো এতক্ষণ পর্যন্ত আমরা সবগুলো তথ্য আমরা এখানে বলে ফেলছি, এখন তুমি যদি ইনস্ট্যান্ট একটু মাথা ঠান্ডা করে রাখো, একটু যদি মাথা, আমি একটা কাজ করি তোমার জন্য আবার আমি তিরিশ সেকেন্ডটা একটু অন করে দেই। এটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ হচ্ছে এটা অনেক সময় আমাদের আসলে আহ ইনস্ট্যান্ট এটা তোমাকে হচ্ছে মাথায় নিয়ে আসতে হবে এই কারণে, কারণ হচ্ছে যে আহ তুমি যখন এই প্রশ্নগুলো সলভ করতেছো তখন আসলে কিন্তু অনেকগুলো তথ্য তোমার মাথায় অলরেডি আছে, ঠিক আছে? অলরেডি তোমার মাথায় অনেকগুলো তথ্য আছে। সো সেই তথ্যগুলোকে তুমি ফিল্টার আউট করে নির্দিষ্ট যে এই অংশটা তুমি সামনে আহ মানে প্রমাণ করবা বা হচ্ছে উত্তর করবা, সেই জিনিসটা কিন্তু তোমাকে এখান থেকে উত্তর করতে হবে। সো আমি তোমার জন্য আরেকটু সময় দিচ্ছি, আরো একবার বলে রাখতেছি, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক মস্তিষ্কে আমরা ভাগ করি। অগ্র মস্তিষ্কের তিনটা অংশ, সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, আবার পশ্চাৎ মস্তিষ্কের সেরেব্লাম, পন্স এবং মেডুলা অবলংটা। সো এতগুলো তথ্য যদি তোমাকে আমি দিয়ে রাখি তাহলে তোমার কিন্তু জানা উচিত যে আমাদেরকে আমাদের হচ্ছে গুরু মস্তিষ্ক কে, আমাদের গুরু মস্তিষ্ক হচ্ছে সেই লোক বা হচ্ছে সেই অংশ যেটা হচ্ছে কি আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, রাইট? সবচেয়ে বড় অংশকে আমাদের এই গুরু মস্তিষ্ক বা আমাদের গুরু মস্তিষ্কের আরেক নাম কি মেডুলা অবলংটা, গুরু মস্তিষ্কের আরেক নাম কি মেডুলা অবলংটা। ওকে, আচ্ছা, সো আমি হচ্ছে এটা দাগিয়ে ফেলি, আমার এটা হচ্ছে দাগায় ফেলবো। ওকে, আচ্ছা দুঃখিত, এটা একটু সমস্যা করতেছে, সমস্যা নেই। এই যে গুরু মস্তিষ্ক, ভেরি গুড। আচ্ছা, আমরা উত্তরটা করে ফেললাম। এরপরে সামনে আসো, সামনে আসলে আমরা হচ্ছে পরবর্তী প্রশ্ন পাবো যে সপ্তম করোটিক স্নায়ু কোনটি? আমরা জানি আমাদের হচ্ছে টোটাল বারো জোড়া যে করোটিক স্নায়ু আছে তার মধ্যে কিন্তু আমাদের সপ্তম ক্যারোটিক স্নায়ুর নামটা আমাদেরকে জানতে হবে। আমরা জানি এখানে অলফ্যাক্টরি কত নাম্বার বলতো? অলফ্যাক্টরি হচ্ছে এক নাম্বার। এরপর হচ্ছে ফেসিয়াল, ফেসিয়াল কত? ফেসিয়াল হচ্ছে আমাদের আহ ফেসিয়াল হচ্ছে অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, তারপর হচ্ছে ট্রকলিয়ার, অ্যাবডুসেন্স, ফেসিয়াল, তার মানে হচ্ছে সাত নাম্বার হচ্ছে আমাদের ফেসিয়াল। ওকে, আবার দেখো অপটিকের কথা যদি বলি, অপটিক কি আমাদের নাক থেকে চোখ, নাক থেকে চোখ মানে কি অপটিক মানে হচ্ছে দুই নাম্বার। আবার হচ্ছে অডিটরি মানে হচ্ছে আমাদের যেটা কানের জন্য লাগে সেটা কত? সেটা আবার হচ্ছে আট নাম্বার। তাহলে আমাদের এখানে এক দুই সাত আট আছে। আমাদের প্রশ্ন চেয়েছে কত? সপ্তম করোটিক স্নায়ু, উত্তর হবে কত? সপ্তম করোটিক স্নায়ু বা হচ্ছে ফেসিয়াল, রাইট? তো এই বারো জোড়া কিন্তু হচ্ছে তোমার আসলে কোথায়, এটা এটা দুইটা জিনিস মুখস্থ করতে হবে। একটা হচ্ছে এটার মানে স্নায়ুটার নাম, আর দ্বিতীয়ত হচ্ছে এটার প্রকৃতি, এটা কি সংবেদী নাকি মিশ্র নাকি হচ্ছে এটা চেষ্টীয় বা হচ্ছে আমাদের সংবেদী, মিশ্র, চেষ্টীয়, এই তিনটার মধ্যে তোমার কোনটা সঠিক উত্তর সেটা কিন্তু হচ্ছে তোমার এখান থেকে জানতে হবে। সো আমি তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি যে আমাদের এই যে ফেসিয়াল, এই ফেসিয়াল কিন্তু হচ্ছে আমাদের সংবেদী এবং মিশ্র দুইটা মিলিত আর কি। ওকে, এটার মধ্যে কি কি আছে ফেসিয়ালের মধ্যে? ফেসিয়াল যেহেতু হচ্ছে আমাদের আসলে প্যালেটাইন এবং হচ্ছে তোমার আর কি হায়ামেন্ডিবুলার, এই দুইটার মানে এই দুইটার শাখা আছে আর কি। ফেসিয়ালের মধ্যে আমাদের এই দুইটা শাখা আছে, প্যালাটাইন আর একটা কি, প্যালাটাইন আর একটা কি, প্যালাটাইন আবার কি, প্যালাটাইন হচ্ছে আমাদের যে কি বলা যেতে পারে আমাদের যে কি বলে এটাকে তোমার মুখ, মুখের উপরের যে পোর্শনটা আর কি, যে আমাদের ছাদ আর কি বলতে পারি, মুখের যে ছাদ সেটা হচ্ছে আমাদের প্যালেটাইন। আর হচ্ছে আমাদের হায়োমেন্ডিবুলার কি, এটা হচ্ছে মুখবিবর এবং নিম্ন চোয়াল, এটা কি, এটা হচ্ছে হায়োমেন্ডিবুলার। তো হায়োমেন্ডিবুলার হচ্ছে আমাদের মিশ্র, আর এখানে আমাদের মুখবিবরের ছাদ যেটাকে আমরা বলি, এটা আবার কি, এটা হচ্ছে আবার সংবেদী। কারণ কি এখানে তুমি হচ্ছে স্বাদ বা হচ্ছে এখানে তুমি জাস্ট সংবেদটা গ্রহণ করো, এখানে তো তুমি আসলে আলটিমেটলি কোনো প্রকার আহ, কি বলে কাজের ফলাফল তুমি এখানে করো না, তুমি হচ্ছে এখানে জাস্ট কি করো, সংবেদটা গ্রহণ করো। ওকে, আচ্ছা, তো তিনশো নব্বই নম্বর প্রশ্ন আমরা পড়ে ফেললাম। মস্তিষ্কের আবরণীর নাম কি? এটা আসলে আমাদের জানার খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা জানি পেরিটোনিয়াম এটা হচ্ছে যে কোনো প্রেশারাইজড জায়গায়, যেমন হচ্ছে আমাদের পেটের মধ্যে বা উদরে আমরা পেরিটোনিয়াম দেখতে পাই, আমরা প্লুরা দেখতে পাই ফুসফুসে, পেরিকার্ডিয়াম দেখতে পাই হচ্ছে আমরা আমাদের কোথায়, আমাদের হৃৎপিণ্ডে। তো আমাদের বাকি থাকে মেনিনজিস। মেনিনজিস আমরা দুই ভাবেই জানি, একটা হচ্ছে একটু আগে অপশন কাটিং করলাম আর কি, আর হচ্ছে আমাদের মেনিনজিস একটা সঠিক উত্তর, কারণ আমরা জানি যে মেনিনজিস কি, মেনিনজিস হচ্ছে আমাদের মস্তিষ্কের আবরণীর নাম, এবং মস্তিষ্কের আবরণীর এই মেনিনজিসে যদি কোনো কারণে প্রদাহ হয় সেটার নাম কি, সেটার নাম কিন্তু মেনিনজাইটিস। দুইটাই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসো যে ঘ্রাণ উদ্দীপনা বহন করে কোন করোটিক স্নায়ু? একটু আগে আমি হচ্ছে ভুলক্রমে তোমাকে উত্তরটা দিয়ে ফেলেছি, বাট তাও আমি হচ্ছে যাই তুমি যেন হচ্ছে জিনিসটা বুঝতে পারো যে ঘ্রাণ উদ্দীপনা আমাদের কে তোমার হচ্ছে বহন করে কোন করোটিক স্নায়ু। তো যে বহন করে সে কিন্তু হচ্ছে আমাদের সংবেদী স্নায়ু, এটা মাথায় রেখে আমরা উত্তর করব। তো ফেসিয়াল সম্পর্কে আমরা একটু আগে বলে ফেললাম, সে আসলে আমাদের কি বলতে পারি, সে হচ্ছে আমাদের কোন ধরনের কাজ করে, সে হচ্ছে আমাদের স্বাদ গ্রহণ কিংবা তোমার মানে চাবানোর কাজে ব্যবহৃত হয়। আবার হচ্ছে আমরা যদি তোমার ট্রাইজেমিনালের দিকে লক্ষ্য করি, তো ট্রাইজেমিনাল কে বলতো, ট্রাইজেমিনাল কিন্তু হচ্ছে আমাদের ওই যে মানে চোখ সম্পর্কিত, রাইট, যে আমাদের চোখ সম্পর্কিত, তারপরে হচ্ছে আমাদের মুখবিবর সম্পর্কিত, অর্থাৎ সে আসলে বিভিন্ন ধরনের কাজ করে, যে সে হচ্ছে মস্তিষ্ক থেকে আমাদের যেমন অক্ষিপল্লব, তারপরে হচ্ছে আমাদের আর কোথায় আছে মুখবিবরের অক্ষীয় যে অক্ষীয় দেশের যে পেশি, এইসব জায়গা থেকে ট্রাইজেমিনালটা তোমার হচ্ছে কাজ করে। তো এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ। অকুলোমোটর, অকুলোমোটর কোথায়? অকুলোমোটর কিন্তু হচ্ছে এটা আমাদের অক্ষিগোলকের সঞ্চালন ঘটায়। তো এখানে আমাদের মোটামুটি দুইটা জিনিসই হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন ঘটাচ্ছে, তার মানে আমাদের ট্রাইজেমিনাল এবং অকুলোমোটর এই দুজনকে নিয়ে আমার কোনো কাজ নাই। বাট আমাদের এই যে একদম প্রথমে অল ফ্যাক্টরি, অল ফ্যাক্টরি দিয়েই কিন্তু হচ্ছে আমাদের শরীরের যে কোনো কিছু শুরু হয়, অর্থাৎ যে কোনো কিছুর ঘ্রাণ দিয়েই কিন্তু আমরা সেই জিনিসটাকে প্রথমেই বিবেচনা করে ফেলতে পারি, এবং কারণে এটাকে আমরা কি বলি, সব ধরনের জিনিসের ফ্যাক্টরি বা অল ফ্যাক্টরি, সব ধরনের জিনিসের ফ্যাক্টরি বা কি all factory, right? Okay, very good. আচ্ছা, এরপর দেখো, এরপরে হচ্ছে কোন হরমোন ব্লাড গ্লুকোজ লেভেল কমায়। এটা কিন্তু তোমাদের আসলে সেই পরিপাক অধ্যায় থেকেই মুখস্থ থাকার কথা যে যেই হরমোনটা আমাদের কি ব্লাড গ্লুকোজ লেভেল কমায় বা হচ্ছে আমাদের গ্লাইকোজেন উৎপন্ন করে গ্লুকোজটাকে আমাদের কি করে, গ্লুকোজটাকে হচ্ছে জমা করে রাখে, সেই হচ্ছে আমাদের ব্লাড গ্লুকোজ লেভেল কমায়। তো সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি হচ্ছে আমাদের আর কেউ না, আমাদেরকে ইনসুলিন, যেই ব্যক্তিকে আমাদের ইনসুলিন। ওকে, ডান। পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্ন কি বলছে যে মাতৃদুগ্ধকরণে নিচের কোন হরমোনটি কাজ করে? সো হরমোন সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে, কারণ হচ্ছে হরমোন, অনেকগুলো হরমোন আমাদের এই অধ্যায়ে আছে। সো যেই কয়টা হরমোন তুমি জানতে পারো বা যেই কয়টা হরমোন তোমার পক্ষে জানা সম্ভব, সবগুলো হরমোন তুমি কিন্তু হচ্ছে মোটামুটি হচ্ছে মাথায় রাখার চেষ্টা করবে। সো আমাদের এখানে দেখো যে আমাদের এখানে আসলে থাইরক্সিন, গ্রোথ হরমোন, প্রোল্যাকটিন, যতগুলোই তুমি বলো না কেন, যতগুলোই তুমি বলো না কেন, প্রত্যেকটি হচ্ছে কি, প্রত্যেকটি হচ্ছে আমাদের ভিন্ন ভিন্ন ধরনের কাজ করে থাকে। তবে আমাদের প্রোল্যাকটিন, ওই যে আমাদের হচ্ছে দুধের মধ্যে কি পাওয়া যায়, দুধ, ওই যে একটা বাচ্চারা খায় না ল্যাকটে, যেন ল্যাকটোজেন বা হচ্ছে আমাদের, হ্যাঁ ল্যাকটোজেনই তো খায়। সো ওই যে আমাদের দুধের মধ্যে যে আমাদের ল্যাকটোজেন থাকে, সো আমার সম্ভবত এখান থেকেই হচ্ছে কি, এখান থেকেই হচ্ছে এই জিনিসটা চলে আসছে যে আমাদের মানে প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন এই জিনিসটা কি করে, এই জিনিসটা হচ্ছে আমাদের মাতৃদুগ্ধকরণে হেল্প করে। কোন হরমোনটা? এটা হচ্ছে আমাদের সরি, এটা কি, এটা হচ্ছে আমাদের এই যে তোমার আহ কি বলে মানে এই হরমোনটা আমাদের হচ্ছে দুগ্ধকরণে কাজ করে। তবে একটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যে প্রোল্যাকটিন বলো, তারপরে হচ্ছে আমাদের গ্রোথ হরমোন বলো, তারপরে হচ্ছে আমাদের থাইরক্সিন, এই তিনটাই কিন্তু মানে এই তিনটাই কিন্তু হচ্ছে আমাদের এই কি বলে হরমোনের জন্য মানে এই মাতৃদুগ্ধকরণে কাজ করে। সো আমাকে যেহেতু এখানে সরাসরি জিজ্ঞেস করেনি যে কোন হরমোনটা স্পেসিফিক ভাবে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে বা এই ধরনের, আমাকে সব মানে সরাসরি জিজ্ঞেস করা হয়েছে যে কোন হরমোনটি কাজ করে, রাইট? সো আমাদের prolactin, growth hormone, thyroxine, okay, এর সাথে ইস্ট্রোজেন এবং হচ্ছে প্রোল্যাক্ট মানে ইস্ট্রোজেনও কিন্তু হচ্ছে এখানে কাজ করে। তো আমাদের তিনটা হরমোনই যেহেতু এখানে কাজ করে, তার মানে আমরা বলতে পারি এর উত্তরটা কি, এটার উত্তরটা হচ্ছে সব, এর উত্তরটা কি সব কয়টি, এটার উত্তরটা আমাদের প্রোল্যাকটিন। এটা আনফরচুনেটলি ভুল করে মানে ভুল উত্তর দেওয়া আছে, সমস্যা নেই, আমরা হচ্ছে এটা ঠিক করে দিব। আমাদের যে এটা থাকবে সেখানে অনেকগুলা এমসিকিউ তো যে হচ্ছে এটা মানে উঠিয়ে তোমার হচ্ছে সেট করেছে, সে হয়তো বা কোনো কারণে ভুল করেছে, সমস্যা নেই। তো মাতৃদুগ্ধক্ষরণে কোন হরমোনটি কাজ করে, এটা হচ্ছে আমাদের গ্রোথ হরমোন, তারপরে হচ্ছে প্রোল্যাকটিন এবং থাইরক্সিন, এবং এর সাথে আরো একজন আছে, সে কে, সে হচ্ছে আমাদের ইস্ট্রোজেন। তো এই হচ্ছে এই তিনটেই হচ্ছে, এবং একই সাথে আমাদের এখানে যেটা নাই আর কি ইস্ট্রোজেন, সেও হচ্ছে এখানে কাজ করে। তো শারীরবৃত্তীয় কাজে আমাদের যে হরমোনের প্রভাব, এটা কিন্তু তোমাকে জানতে হবে, আমি ঠিক করে দিব, সমস্যা নেই, দু একটা ভুল থাকতেই পারে। ওকে, এরপর দেখো ক্ষীণ দৃষ্টিকে কি বলে, ক্ষীণ দৃষ্টিকে যেটা বলে সেটা হচ্ছে ভাইয়ার আছে, সেটা হচ্ছে মায়োপিয়া। মানে হচ্ছে কি, মানে হচ্ছে যেটা কাছের বস্তু দেখে বাট দূরের বস্তু কম দেখে, সেটাকে আমরা বলি মায়োপিয়া। কি বলি? মায়োপিয়া। তাহলে ক্ষীণ দৃষ্টিকে কি বলা হবে? মায়োপিয়া বলা হবে। আচ্ছা, এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে মানুষের শ্রবণ অঙ্গের সাথে মানুষের শ্রবণ অঙ্গের সাথে সংশ্লিষ্ট অঙ্গকে কি বলা হয়? তো মানুষের শ্রবণ অঙ্গের সাথে সবথেকে ভালোভাবে আমাদের হচ্ছে সংযুক্ত কে থাকে? মানুষের শ্রবণ অঙ্গের সাথে আমাদের সবথেকে ভালো সংযুক্ত থাকে কে বলতো? সে হচ্ছে আমাদের কান, রাইট? তো এখন এই কানের মধ্যে বা হচ্ছে শ্রবণের সাথে কোন অঙ্গটা আমাদের সংযুক্ত আছে? অ্যাম্পুলা, নাকি হচ্ছে আমাদের সালকুলাস, নাকি হচ্ছে টিম্পেনাম, নাকি হচ্ছে কি আমাদের ককলিয়া? তো আমাদের প্রশ্নটা কিন্তু খুবই আমরা কি বলতে পারি যে খুব গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাকে একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদের তোমার এই যে কি বলে ভারসাম্যের অঙ্গ, ঠিক আছে? যে শ্রবণ অঙ্গ তো আছেই, তবে ভারসাম্য অঙ্গটা আমি তোমাকে একটু জানিয়ে রাখতে চাই যে মানুষের ভারসাম্যের মানে মানুষের যে ভারসাম্য রক্ষা হয়, এই রক্ষাটা করে কি? এই রক্ষাটা করে কিন্তু হচ্ছে আমাদের এই যে কান। এখন এই কানের মধ্যে আবার যে ভারসাম্য রক্ষাকারী যে অঙ্গটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে ভেস্টিবুলার অ্যাপারেটাস। কি বলি? Vestibular apparatus. এবারে এই ভেস্টিবুলার অ্যাপারেটাসের মধ্যে আবার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইউট্রিকুলাস আর একটা হচ্ছে স্যাকুলাস। একটা হচ্ছে ইউট্রিকুলাস আর একটা হচ্ছে স্যাকুলাস। তো আমরা এই জিনিসটা তো জানলাম। এখন এই জিনিসটা কেন বললাম, দেখো এখানে তুমি ককলিয়াও দেখতে পাচ্ছ, আবার হচ্ছে তোমার স্যাকুলাসও দেখতে পাচ্ছ। তো এই দুইটা জিনিসের মধ্যে আমরা একটু মানে ঝামেলা করে ফেলি যে স্যাকুলাস কি আর ককলিয়া কি। তো ককলিয়া হচ্ছে আমার শ্রবণ অঙ্গ, আর আমার ভারসাম্য অঙ্গ হচ্ছে কি? ভারসাম্য অঙ্গ হচ্ছে আমাদের ককলিয়া। তাহলে শ্রবণ অঙ্গের সাথে জড়িত বা সংশ্লিষ্ট অঙ্গটাকে আমরা বলি হচ্ছে ককলিয়া, আর ভারসাম্যের সাথে সংযুক্ত লোক মানে যে অঙ্গটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে স্যাকুলাস। ঠিক আছে, আশা করি জিনিসটা সবসময়ের জন্য ক্লিয়ার হয়ে গেল। এরপর দেখো, এরপরে এই জিনিসটা দেখে তুমি একবার আলহামদুলিল্লাহ বললে বলতে বাধ্য হবে যে আমাদের মস্তিষ্কের ওজন যত, আমাদের মোটর নিউরন কোষের দৈর্ঘ্য তত। এটা তোমাদের আমি প্রায় সময় আমাদের যখন প্রথম অধ্যায়ের ক্লাসটা করাই প্রত্যেকবারই হচ্ছে এটা বলি। তো মানুষের মোটর নিউরনের দৈর্ঘ্য হচ্ছে তোমার one point three seven metre, আর আমাদের যে মস্তিষ্কের ওজন সেটা আবার one point three seven KG. তার মানে আল্লাহ আসলে আমাদের কত সুন্দরভাবে তৈরি করছেন, কত ম্যাথমেটিক্যালি তৈরি করেছেন, এটা আসলে আরেকবার আমরা দেখতে পেলাম আমাদের বায়োলজির বদৌলতে, আলহামদুলিল্লাহ। ওকে, এরপর দেখো আমরা হচ্ছে তিনশো আটানব্বই নাম্বার, আহা, তিনশো আটানব্বই নাম্বার প্রশ্ন এসেছি, এবং সেটা কি? সেটা হচ্ছে মানুষের দেহে কতটি সুষুম্না কাণ্ড বিদ্যমান। আমরা জানি করোটি স্নায়ু হচ্ছে বারো জোড়া বিদ্যমান, আর আমাদের দেহে একত্রিশ জোড়া। অনেকেই হচ্ছে ঠাস করে আল্লাহ একত্রিশটি, তার মানে হচ্ছে উত্তর তো দাগাই দিই একত্রিশ তো পড়ছি ভাইয়া বলছি একত্রিশটি, আমি কিন্তু বলছি একত্রিশ জোড়া। কি বলছি? একত্রিশ জোড়া বা হচ্ছে বাষট্টিটি। তো তোমাকে কিন্তু সেটা মাথায় রাখতে হবে। আমাদের দেহে আসলে কোনো কিছুই কি আকারে বলে না, আমাদের দেহের দেহের যে কোনো কিছুকে জোড়া আকারে বলতে হয়। কি আকারে বলতে হয়? জোড়া আকারে বলতে হয়, যদি না সেটা বিজোড় হয়। ঠিক আছে, তো আমরা কি বলতে পারি যে মানুষের করোটিক স্নায়ু কত জোড়া? মানুষের করোটিক স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া। কত জোড়া? একত্রিশ জোড়া। আচ্ছা, এরপর দেখো মানুষের ভারসাম্য রক্ষাকারী অঙ্গ কোনটি? মাত্রই আমরা বলে আসলাম স্যাকুলাস এবং হচ্ছে আমাদের ইউট্রিকুলাস সম্পর্কে। সো সেই কান কিন্তু আমাদের এখানে উল্লেখ আছে। সো প্রশ্ন যদি একটু সহজ করে তাহলে তুমি এ ধরনের প্রশ্ন পাবা, একটু যদি কঠিন করে তাহলে হচ্ছে ও ধরনের প্রশ্ন পাবা। বাট আলটিমেটলি তুমি যদি হচ্ছে পরীক্ষায় চান্স পেতে চাও, অন্যদেরকে টপকাতে চাও, তুমি দোয়া করবো যেন হচ্ছে আগের ধরনের কঠিন ধরনের প্রশ্ন আসে। ঠিক আছে, কারণ হচ্ছে তাহলে যারা প্রিপারেশন কম নিয়েছে তারা কিন্তু হচ্ছে আটকে যাবে। এরপর দেখো কোন কোনটি নিউরনের অংশ। সো কোনটি নিউরনের অংশ এটা হচ্ছে আমাদের অ্যান্সার করতে হবে। সো নিউরনের অংশ যখন আমরা বলবো মানে কি নিউরনের অংশ বলতে আমরা হ্যাঁ নিউরনের অংশ বলতে আমরা আসলে এখানে কি বোঝাচ্ছি, একটু দাঁড়াও, এটা একটু ঝামেলা করছে। তো নিউরনের অংশ বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি যে আমাদের নিউরনের অংশ অংশ বলতে আমরা মানে আমাদের একটা নিউরনের গঠনের মধ্যে আসলে কি থাকে। সো এটা আসলে খুব একটা কঠিন কিছু না, এটা যখন তুমি হচ্ছে প্রথমবার দেখেছো তখনই আসলে বুঝে গিয়েছো যে আমাদের অ্যাক্সন, যেটা হচ্ছে আমাদের খুবই পরিচিত, আমরা যখন এইট নাইনে পড়ি তখন থেকে আমরা মূলত জানি যে আমাদের ডেনড্রাইট এবং অ্যাক্সন এটা দ্বারা হচ্ছে আমাদের মানে নিউরন গঠিত বা হচ্ছে নিউরাইট গঠিত, যেটাই বলো না কেন। সো এটা আমরা খুব ইজিলি জানতে পারি যেটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এক্সন সঠিক উত্তর, এটা কিন্তু নিউরনের অংশ। ঠিক আছে, সো কর্নিয়া, রেটিনা এগুলা কি, এগুলা হচ্ছে আমাদের কর্নিয়া, রেটিনা, এগুলা কি? এগুলা হচ্ছে আমাদের চোখের অংশ। আর আমাদের করয়েড, এটা সম্ভবত হচ্ছে আমাদের কি? এটা সম্ভবত হচ্ছে আমাদের চুল বা এ ধরনের কিছুর একটা অংশ। ওকে, তো নিউরন অংশ কোনটি? অ্যাক্সন। কারণ আমরা জানি যে ডেনড্রাইট এবং অ্যাক্সন এরা দুজন মিলিত হয়ে আমাদের একটা নিউরন গঠন করে। এরা দুজন মিলিত হয়ে কি একটা নিউরন গঠন করে, কঠিন কিছু না, ঠিক আছে? সো এরই মাধ্যমে আমরা কিন্তু আমাদের চারশোতম প্রশ্ন সলভ করে ফেললাম আলহামদুলিল্লাহ। এবং চারশোতম প্রশ্ন মানে কিন্তু অনেক বড় কিছু, রাইট? সো চারশোতম প্রশ্ন সমাধান করার জন্য তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আচ্ছা, এরপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে এই প্রশ্নটা তোমার হচ্ছে পরীক্ষায় মনে করো যে চলে আসছে, ঠিক আছে? জাস্ট হচ্ছে তুমি পরীক্ষার হলে গিয়ে উত্তর দিবা, এতটুকু হচ্ছে তোমার জন্য অপেক্ষা করতে হবে। সো আমাদের এখানে তোমরা যখন হচ্ছে পড়বা তখন দেখবা যে তোমার আসলে কয়েকটা লোবের কাজ এবং আরেকটা হচ্ছে এই যে সেরেব্রামের কাজ, তারপরে হচ্ছে তোমার থ্যালামাসের কাজ, হাইপোথ্যালামাসের কাজ, এই কয়েকটা জিনিস তোমাকে আসলে অনেক ভালো করে প্রকাশ মানে পড়তে হবে। যেমন তোমার হচ্ছে তুমি যদি এখানে এটার উত্তর কি যে সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ স্নায়ু মানে হচ্ছে আমাদের যে সেন্সরি নার্ভ, নার্ভ বা হচ্ছে সংবেদী স্নায়ু, যেগুলো হচ্ছে ওই যে অপটিক, অকুলোমোটর, এগুলার এগুলার রিলে স্টেশন মানে কি, এগুলার হচ্ছে যে হয় না যে তোমার হচ্ছে রিলে স্টেশন, ওই যে রিলে খেলা তো তোমরা দেখছো, যে একজন আরেকজনকে পাস করে দেয়, তো এরকম একটা পাস করা বা হচ্ছে একটা চেক পয়েন্ট কোনটা, তো এই চেক পয়েন্টটা কিন্তু হচ্ছে কি, এই চেক পয়েন্টটা হচ্ছে আমাদের থ্যালামাস। তো এরকমই আরো হচ্ছে হাইপোথ্যালামাসের কথা যদি বলো যে হাইপোথ্যালামাস কি করে, হাইপোথ্যালামাস হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ু কেন্দ্রের কেন্দ্র হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের সেন্ট্রাল নার্ভাসের সেন্টার হচ্ছে আবার আমাদের হাইপোথ্যালামাস, রাইট? তো এরকম অনেকগুলা মানে ব্যাপার আছে যেগুলো হচ্ছে তোমার সম্ভবত বইয়ের যেই পেজটা আছে এই পেজটার মধ্যে মানে প্রত্যেকটার কাজ হচ্ছে একত্রে আছে। তো এই পেজটা কিন্তু তোমাকে মাস্ট পড়তেই হবে, ঠিক আছে? এই পেজটা হচ্ছে তোমাকে মাস্ট পড়তেই হবে। কি কি আছে জানো? সেখানে হচ্ছে লোবের কথা বলা আছে, তোমার সেরেব্রামের কাজ, তারপরে হচ্ছে থ্যালামাস, তারপরে হচ্ছে তোমার হাইপোথ্যালামাস, এগুলার কাজ বলা আছে। সো এই জায়গাটা তোমাকে কিন্তু মাস্ট পড়তেই হবে। ওকে, চারশো এক নাম্বার প্রশ্ন সমাধান করার পর পর আমাদের সামনে চলে আসে যে মেনিনজিস কয়টি ঝিল্লি দ্বারা গঠিত। মেনিনজিস কথাটা বললেই আমার বলতে ইচ্ছা করে যে মেনিনজিসের যে মানে কি বলতে পারি, মেনিনজিসের যে প্রদাহ, সেই মেনিনজিসের প্রদাহকে আমরা হচ্ছে কি বলি, মেনিনজাইটিস। কি বলি? মেনিনজাইটিস বলি। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের কথা কি, কথা হচ্ছে যে আমাদের এই যে মেনিনজিস, এই মেনিনজিস হচ্ছে আমাদের সমগ্র মস্তিষ্ক এবং হচ্ছে সমগ্র সুষুম্নাকাণ্ড, অর্থাৎ দুইটা একত্রে একটা দৃঢ় এবং মজবুত আবরণে আবৃত থাকে, এবং এটাকে আমরা মেনিনজিস বলি। কি বলি? মেনিনজিস বলি। এখন এটা হচ্ছে আমাদের, আমি কয়টা মানে আবরণের নামগুলো বলবো, তুমি হচ্ছে আমাকে বলবা যে আসলে কয়টা আবরণের নাম বললাম। যে এটার বাইরেরটা কি, ওই যে আমাদের খুব পরিচিত ডুরা ম্যাটার, এবং এটার মধ্যবর্তীটা কি অ্যারাকনয়েড ম্যাটার, কি ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার, এবং হচ্ছে এটার ভিতরের যেটা আছে সেটাকে আমরা বলি হচ্ছে পায়া ম্যাটার। তো আমরা আগে হচ্ছে ডুরা ম্যাটার পায়া ম্যাটারটা পড়ছি আমরা নাইন টেনে কিংবা হচ্ছে পরবর্তীতে, বাট আমাদের এইচএসসি তে এসে আমরা হচ্ছে মধ্যবর্তীতে অ্যারাকনয়েড ম্যাটারটাও নতুন করে জানছি। তো আমাদের তাহলে তো কয়টা কয়টা ঝিল্লি দ্বারা গঠিত? টোটাল তিনটা ঝিল্লি দ্বারা গঠিত, ডুরা ম্যাটার, পায়া ম্যাটার এবং কি অ্যারাকনয়েড ম্যাটার। ওকে, এবং ডুরা ম্যাটারের ভিতর এবং বাইরের এই দুইটা মানে এই দুই মানে এটার তো দুইটা ফাঁকা মানে দুইটা বাইরে দুইটা স্তর, সো এই দুইটা মানে স্তরের ফাঁকা স্থানে আরেকটা স্পেস আছে, যে স্পেসটাকে আমরা বলি হচ্ছে এপিডুরাল বা সাবডুরাল স্পেস। এপিডুরাল বা হচ্ছে কি সাবডুরাল স্পেস।
ওকে, আচ্ছা, আমরা সর্বশেষ আমাদের সর্বশেষ প্রশ্ন চলে এসেছে মানবদেহের ক্ষুদ্রতম অস্থি কোনটি, যেটা আসলে আমাদের কান সম্পর্কিত প্রশ্ন, যেটা আবার অনেকের মনে পড়ে হতে পারে যে আমাদের আসলে সপ্তম অধ্যায় বা চলন অঙ্গ চলন, বাট এটা হচ্ছে আমাদের কানের থেকে একটা প্রশ্ন, কান যেটা হচ্ছে মানবদেহের শ্রবণ রক্ষাকারী বা হচ্ছে শ্রবণ শ্রবণ অঙ্গ বা হচ্ছে আমাদের ভারসাম্য রক্ষাকারী অঙ্গ। এটার উত্তরটা কি? এটা হচ্ছে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, তিনটা দ্বারা আমাদের মানবদেহের কর্ণ গঠিত, যার মধ্যে আমাদের স্টেপিসটা কি? স্টেপিসটা হচ্ছে সর্বক্ষুদ্র বা হচ্ছে ক্ষুদ্রতম অস্থি। ওকে, সো এরই মাধ্যমে আমরা হচ্ছে আমাদের আজকের ক্লাসটা কমপ্লিট করলাম। সো তোমরা অনেকে একটু মন খারাপ করতে পারো, ভাইয়া ওই প্রশ্নটার উত্তর তো হচ্ছে এখানে ভুল দেওয়া, সো এটার এটা কেন ভুল হলো বা হচ্ছে এটা তোমার পছন্দ হইলো না ব্যাপারটা। সো ব্যাপারটা পছন্দ না হলে আসলে মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে হচ্ছে একটু আমাদের ভুল হয়ে যেতেই পারে। সো আমরা হচ্ছে জিনিসটাকে ঠিক করে ফেলি, কি বলো? এই জিনিসটাকে যদি আমরা ঠিক করে ফেলতে পারি, দেখো আমি হচ্ছে এখানে বসে কিন্তু এখনই তোমার এটা ঠিক করে ফেলতে পারবো, রাইট? যে এটার সঠিক উত্তর, এটা সঠিক উত্তর কি? এটা সঠিক উত্তর হচ্ছে আমি এখান থেকে গিয়ে এটাকে আমি সঠিক উত্তর করে দিতে পারবো যে সব কয়টা, কারণ কি আমরা পড়ছি prolactin, growth hormone, thyroxine, oestrogen, চারজনই হচ্ছে আমাদের কি মাতৃদুগ্ধ ক্ষরণে কাজ করে। বাট এই জিনিসটা কিন্তু তুমি তোমার পরীক্ষার হলে পারবা না, এবং এ কারণেই কিন্তু তোমাদের কিন্তু আমরা একটা কি বলে এটাকে তোমার কি জানি নাম এটা, তোমার হচ্ছে ওএমআর শিট, ওএমআর শিট তোমাদেরকে দেই, যেটা হচ্ছে তোমরা প্রিন্ট করে নিয়ে, তোমরা যদি হচ্ছে থার্টি ডেজ কোর্সে থাকো সেখান থেকে প্রিন্ট করে নিয়ে সুন্দরভাবে তারপরে হচ্ছে প্রতিনিয়ত প্রশ্নগুলো সলভ করবে। এবং আমি তোমাকে যখন প্রশ্নগুলো সলভ করাচ্ছি, তুমি আগেই আগেই হচ্ছে আমার সাথে যখন আমি তখন তোমাকে বলতেছি, তখন তুমি আগেই হচ্ছে তোমার যে ওএমআর শিট থাকবে সেখানে তুমি নিজে আগে পূরণ করে নিবা, ঠিক আছে? সো তোমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।